এসেছে প্রতিবাদের, সময় এসেছে আন্দোলনের। আমি কে, তুমি কে?
বোম ভাই, ও বোম ভাই, বোম ভাই, আরে ও বোম ভাই,
হ্যাঁ হ্যাঁ, কে কি কি? আমি কিছু করি না, মাফ করে দাও, মাফ করে দাও। কেরা? ও কাঠি ম্যাচ।
ও রুমিয়া, এত ঘুমাও কে? তোমাকে কোনো কাম কাজ নাই?
আমাগো তো সিজনাল কাম, দিওয়ালি, বিয়া শাদি আর হ্যাপি নিউ ইয়ার ছাড়া আমাগো তেমন কোনো কাম কাজ নাই।
আহ, কি রিল্যাক্সের জীবন! তোমাকে এই রিল্যাক্সের জীবন দেখে আমার খুব হিংসা হয়। বক্স ভাই, বিটটা একটু কমিয়ে কথা কও। তোমরা আতশবাজি রে কত আরামে দিন কাটাও। সেই কবে দিওয়ালি আইবো, হ্যাপি নিউ ইয়ার আইবো আর তোমাকে ফাটাইবো। আমারে তো অলওয়েজ ফাটায়, মানে বাজাই আর কি। পোলা পানের আর উৎসব টুৎসব লাগে না, একটা উছিলা পাইলেই হয়, অমনি সারা রাত ধরে বক্স বাজাইবো। বাজাই তো বাজাই, এমন বিট দেয় যে বিটের ঠেলায় আমার গানই শোনা যায় না। দেখো না আমার গলাটা গ্যার গ্যারা হয়ে গেছে।
তোমাকে বাজাই ঠিক আছে, কিন্তু জানে তো আর মারে না। আমাকে তো লেজে আগুন দিলেই ঠাস। ঘুমের মধ্যেও আতঙ্কে থাকা লাগে, কখন জানি কোন উৎসব পয়সা পড়ে আর লেজে আগুন দিয়ে জীবনটারে ঠাস ঠুস করে দেয়।
ভাই, আপনি তো একবার ফুটেন, কষ্ট কম। আমি তো দুইবার ফুটি, নিচে একবার উপরে একবার।
আমি কাঠি ম্যাচ, আমারও যন্ত্রণার শেষ নাই। মানুষের ব্যবহারে আমি অতিষ্ঠ। আমি হলাম দিয়ে আসলাই, আমার দিয়ে আগুন ধরাবি তা না, আমার দিয়ে দাঁত খোঁচায়, আবার কানের খোল আনে। সি ওয়াক থু।
একবারে ঠিক কইছ, মানুষের জ্বালা আমার আর সহ্য হইতেছে না। আমারে তো নির্মম ভাবে ফুটাই। আবার সেদিন এক বাচ্চা সবে মাত্র বানান শিখছে, আমার গায়ে চকলেট লেখা দেখে রীতিমতো চাটা চাটি শুরু করে দিচ্ছে। একে তো উৎসব নিয়ে আতঙ্কে থাকা লাগে, তার উপরে আবার নাম নিয়েও আতঙ্কে থাকা লাগে। ওই কথার মধ্যে কথা, আমাকে সবাই এত সুন্দর করে আয়োজন করছে কে? কাহিনী কি? হাই হাই, এতক্ষণে মরছি। ওই শিগগিরই ক্যালেন্ডার দেখ। ভাই, সবার কাছে ক্ষমা চাই, জীবনে চলার পথে অনেকের মনে কষ্ট দিচ্ছি। আজকের এই বিদায় বেলায় সবার কাছেই ক্ষমা প্রার্থী। ওই রাখ তোর যাত্রাপালা, আগে কয়েকটা তারিখ কত, টেনশনে আমার দম বাইরে যাইতেছে। আজকে আজকে থার্টি ফার্স্ট নাইট,
কাম সারছি, তাহলে তো আমার আজকে রাত বেড়া বাজাইবো, আর আমার দিয়ে রাত বেড়া ধরাইবো।
আর আর আমাকে খালি ফুটাইবো।
না, এভাবে তো জীবন চলে না, আজকে এর একটা বিহিত করুনই লাগবো। আরে দাদু, খালি কি আজকে থার্টি ফার্স্ট নাইট, আজকে বক্স বাজাই তৈব, বাজি ফুটাই তৈব, আর কত কি। যাই একটু বক্স বাজিয়ে এলাকা গরম করে লই। আরে না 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 হিত ভাই একু,
এই যে আমি আয়া পড়ছি, খিচুড়ির লেগে মশলা আনবার গেছিলাম, বারোটা তো বাইজে গেছে, বাজি ফুটাও না গেলা, যাও বাজি ফুটাও, আমি দিয়ে একটু খিচুড়ি চেক দিই।
আমার ডর করে ভাই। দাদু তু তো তুমি ফুটাও। খারাও, কান্ডা বন্ধ করে লই। আমরা আর ফুটুম না, আমাকে অনেক ফুটাইছ। সময় এসেছে প্রতিবাদের, সময় এসেছে আন্দোলনের। আমি কে, তুমি কে?
ওরে বাপুরে, আতশবাজি দেখি সমন্বয় হয়ে গেছে।
খালি আতশবাজি না, আমিও আর বাজুম না।
হ্যাঁ, আমিও আর চলুম না।
ভাই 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 দেখেন কি হইতাছে। ও ভাই ভাই,
আরে ডিস্টার্ব করো না তো, খিচুড়ি রান্নায় ব্যস্ত আছি, পরে রান্না মজা না হলে তো আমারে দুষবা, ডিস্টার্ব করো না।
আরে সমন্বয়ক ভাইরা, ইয়া তোমরা যদি এভাবে আন্দোলন করো আমরা হ্যাপি নিউ ইয়ার পালন করুন কেমনে?
তোমাকে পালন করা লাগবো না, এ বছর আমরা পালন করুম। হ, আমরা পালন করুম।
আমরা পালন করব। ভাই খালি পারমিশন দেও, ও পাশার মধ্যে আগুন ধরিয়ে দিয়া।
না না, আগে আগুন ধরান যাব না, ওকে পাশে আগে বারুদ ভরতে হইব, তারপর সুতলি, তারপর আগুন ধরাইতে হইব। আমার বাড়িতে ভাই ছোট ছোট দুইটা বাচ্চা ভাই, আমার আর হ্যাপি নিউ ইয়ার করার দরকার নাই, বাচ্চা থাকলে অনেক হ্যাপি নিউ ইয়ার করার পারো। এখন গেলাম।
ওরে বাপুরে, ইয়া খারাও, আমিও আইতাছি।
আরে দাদু, এটা বোম ফুটাইতে এতক্ষণ লাগে? দাও আমার, আমি ফুটাই।